হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনাকে সামনে আবার এক না রান্নার ভিডিও নিয়ে হাজির হনু। তো গাইস দেখেন, সবগুলো উপকরণ আমি প্লেটত সাজে লিছি। তো গাইস, খড়ির চুলাত আমি এনা পায়েস কনা রান্না করে নেবো। তে পাতিলত আমি 1.5 কেজি দুধ দিছি। দুধ কনা লাড়ে চাড়ে জাল করে ঘন করে নেবো। তো গাইস, জাল করে লওয়ার পরে কাউনের চাল আর আতপ চাল আমি এনা ধুয়ে থুইছি, তাকে ঢেলে দেবো। ঢেলে দিয়ে 15-20 মিনিট আনা সিদ্ধ করে নেবো। সিদ্ধ করে লওয়ার পরে সব কিছু উপকরণ এক এক করে দেবো। তা আপনারা দেখতে থাকেন, দেখলে বুঝতে পারবেন। তো গাইস, এভাবে আপনারা পায়েস তৈরি করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তা আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করলে আমি আরও বেশি বেশি রান্নার ভিডিও দিবার পারমু। তো গাইস, এখানে আমি কয়েকটা এনা সাদা মশলা, কালো মশলা, ডাল মশলা, তেজপাতা সব কিছু দিয়ে দেনু। দিয়ে আবার এনা লাড়ে লিয়ে ঢেকে দেবো। দিয়ে কিছুক্ষণ পর আবার নারকেল কোড়া, চিনি সব কিছু দেবো। তো গাইস দেখেন, খড়ির চুলাত পায়েস খুবই ভালো হয়। আমরা খড়ি চুলাত আন্দি বেরি চাই না, খড়ি চুলাত আন্দিলে সব কিছুই সুস্বাদু হয়। তো গাইস, এখানে দেখেন চিনি দিলাম, নারকেল কোড়া দিলাম, যা যা আসলো কিশমিশ বাদাম আমি এনা ঢেলে দেন। দিয়ে লাড়ে চাড়ে দিয়ে আবার ঢেকে দেবো 15-20 মিনিটের জন্যে। তারপরে গাইস, ঢেকে দেওয়ার পরে এই পায়েস দ্রুত হয়ে যাবি। আমরা নামে লিয়ে সবাই মিলে তাক পরিবেশন কর্ম। তো গাইস দেখেন পায়েসটা কি সুন্দর হসে। আপনারা ভালো লাগলে, যারা মিষ্টি লাভার, মিষ্টি খেতে ভালোবাসেন, অবশ্য পায়েস খাবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।